প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে 58টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পর্ব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাংলাদেশ রেলওয়ের সংস্থার নাম কি? বাংলাদেশ রেলওয়ে। রেলপথ মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Railways. Bangladesh Railway কোন মন্ত্রণালয়ের অধীনে? রেলপথ মন্ত্রণালয়। রেলপথ মন্ত্রণালয় কোথায় অবস্থিত? রেল ভবন 16, আব্দুল গনি সড়ক, ঢাকা। রেলপথ মন্ত্রণালয়ের প্রথম মন্ত্রী কে? সুরঞ্জিত সেনগুপ্ত। বাংলাদেশ রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বি আর এ এর পূর্ণরূপ কি? বাংলাদেশ রেলওয়ে অথরিটি। বাংলাদেশের প্রথম মহিলা ট্রেন চালক কে? সালমা খাতুন। বাংলাদেশের রেলওয়ের কয়টি অঞ্চলে বিভক্ত? দুইটি অঞ্চলে। বাংলাদেশের রেলওয়ের পূর্বাঞ্চলের সদর দপ্তর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের রেলওয়ের পশ্চিম অঞ্চলের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের সর্বপ্রথম রেল লাইন প্রতিষ্ঠিত হয় কোথায়? দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত। বাংলাদেশের আন্তনগর ট্রেন সার্ভিস চালু হয় কবে? 1986 সাল। কমলাপুর রেল স্টেশনের স্থপতি কে? বববুই। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন কোনটি? কমলাপুর, ঢাকা। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুর, নীলফামারী। বাংলাদেশের কতটি জেলায় রেলপথ রয়েছে? 44টি জেলায়। বাংলাদেশের প্রথম কখন ও কোথায় ন্যারোগেজ রেলপথ চালু হয়? 10ই জুন 1998 18, রূপসা থেকে বাগেরহাট। বাংলাদেশে কয় ধরনের রেলপথ আছে? তিন ধরনের: metre gauge, broad gauge, dual gauge. বর্তমানে বাংলাদেশের রেলপথের দৈর্ঘ্য কত? 2956 কিলোমিটার। দেশে কি পরিমাণ মিটার গেজ রেলপথ আছে? 1846 কিলোমিটার।
বাংলাদেশে কি পরিমাণ ব্রডগেজ রেলপথ আছে? 677 কিলোমিটার। বাংলাদেশে কয়টি জেলায় রেলপথ নেই? 20টি জেলায়। বাংলাদেশ রেলওয়ে ওয়ার্কশপ কোথায় অবস্থিত? সৈয়দপুর ও চট্টগ্রামের পাহাড়তলিতে। Tongi Joydebpur dual gauge double line নির্মাণ প্রকল্পের উদ্বোধন করা হয় কবে? 18 সেপ্টেম্বর 2018 সাল। মিটার গেজ ও ব্রডগেজ রেলপথ কোন নদী দ্বারা বিভক্ত? যমুনা নদী। পূর্বাঞ্চলের জিআরপি সদর দপ্তর কোথায়? চট্টগ্রাম। পশ্চিমাঞ্চলে জিআরপি সদর দপ্তর কোথায়? সৈয়দপুর। বাংলাদেশের রেলওয়ে থানা কতটি? 24টি। রেল পুলিশের নাম কি? জিআরপি। জিআরপি পুলিশের সর্বোচ্চ পদের নাম কি? সহকারী ইন্সপেক্টর জেনারেল পুলিশ। ঢাকা রাজশাহী লাইনে কি কি ট্রেন চালু আছে? পদ্মা, বনলতা ও সিল্ক সিটি। মিটার গেজ লাইনের দুই লাইনের মাঝের দূরত্ব কত? 1 মিটার বা 39.37। স্ট্যান্ডার্ড গেজ রেলপথের প্রশস্ততা কত? 1.42 মিটার। কুষ্টিয়া গোয়ালন্দ রেল লাইনের নাম কি? Eastern Bengal State Railway. উপমহাদেশের সর্বপ্রথম রেলগাড়ি চালু হয় কত সালে? 1853 সালে। বাংলাদেশে প্রথম বেসরকারি আন্তনগর ট্রেন সার্ভিসের নাম কি? সুবর্ণা এক্সপ্রেস। সুবর্ণ এক্সপ্রেস কবে চালু হয়? 14 এপ্রিল 1998 সাল। ঢাকা নারায়ণগঞ্জ রেলপথ কত সালে হয়? 1885 সালে। বাংলাদেশের প্রথম নির্মিত মিটার গেজ রেলপথ কোনটি? ঢাকা নারায়ণগঞ্জ। বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর রেললাইন কী রকম? ডাবল লেনের ডুয়েল গেজ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি রেলপথ রয়েছে? চট্টগ্রাম। বাংলাদেশের রেলওয়ে পরিবহন সংস্থার নাম কি? বাংলাদেশ রেলওয়ে। রেলপথ বিভাগ সৃষ্টি করা হয় কবে? 28শে এপ্রিল 2011 সাল। বাংলাদেশ ন্যাশনাল রেলওয়ে অথরিটি সার্বিক দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায়।
বাংলাদেশের একক সবচেয়ে বড় রেল সেতুটির নাম কি? যমুনা সেতু অবলিক বঙ্গবন্ধু সেতু। বঙ্গবন্ধু রেলওয়ে সেতুতে কয়টি লেন আছে? 2টি। বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 4.8 কিলোমিটার। কত তারিখে বঙ্গবন্ধু সেতুর উপর ঢাকা রাজশাহী রেল চালু হয়? 18ই আগস্ট 2003 সাল। বঙ্গবন্ধু রেলওয়ে সেতু দিয়ে ঘন্টায় কত কিলোমিটার বেগে চলাচল করতে পারবে? 120 কিলোমিটার বেগে। হার্ডিঞ্জ ব্রিজ এর দৈর্ঘ্য কত? 5984 কিলোমিটার। হার্ডিঞ্জ ব্রিজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1915 সালে। হার্ডিঞ্জ ব্রিজ কে নির্মাণ করেন? Lord Hardinge. Hardinge bridge এর প্রকৌশলী কে? Sir Robert William. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।